আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন প্রিয় দেশবাসী? আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এটা অনেক জরুরি বিষয়। এটা হলো ব্ল্যাক ম্যাজিক নিয়ে কথা বলবো কিছু। এখন প্রায়ই দেখা যাচ্ছে অনেক রুগী আমার কাছে এরকম আসতেছে, আর আমিও খেয়াল করে দেখতেছি যে আমার মনে হয় একশোর মধ্যে আশি জন ফ্যামিলিতে এইরকম সমস্যা আছে। এই ব্ল্যাক ম্যাজিকটা কি আসলে, এটা কিভাবে হয় আর এটা কিভাবে প্রতিকার করতে হবে, এ বিষয় নিয়ে কথা বলবো। ব্ল্যাক ম্যাজিক হলো আসলে, এটা ইংলিশ শব্দ বলতেছি, আমাদের আঞ্চলিক ভাষা অনুযায়ী বা গ্রাম্য ভাষা অনুযায়ী বলা হয় কালো জাদু। এই সমস্যাটা প্রায় ঘরে ঘরেই। এই কালো জাদু ব্যাপকভাবে বিস্তারিত লাভ করেছে এখন। তো এটা নিয়ে আমি অনেক দিন যাবতই ভাবছিলাম কথা বলবো বলবো। তো বেশ কয়েকটা রুগী আমার কাছে এরকম আসছে, তাদের বিষয় নিয়ে আমি পরে ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে বলতেছি ব্ল্যাক ম্যাজিক আসলে এটা কিভাবে হয়। এটা নিজস্ব আত্মীয় স্বজনদের মধ্যেই নিজেরাই বেশিরভাগ সময় শত্রুতার জেরে এটা করে থাকে। এটা কিছু বিষয় যদি লক্ষ্য করে তাহলে বোঝা যায় যে আসলে এটা ব্ল্যাক ম্যাজিক। যেমন আমি, আমার একটা পরীক্ষা আছে, এই পরীক্ষা করে আমি বুঝতে পারি। আর কিছু বিষয় উপলব্ধি করলে এরকম দেখবেন যে লোকটা প্রায়ই অসুস্থ থাকে, মাথা ব্যথা, শরীর ব্যথা এবং পারিবারিকভাবে শান্তি নেই এবং ব্যবসা বাণিজ্যতেও শুধু লস, বিভিন্ন অশান্তি। এবং পাশাপাশি আরও কিছু বিষয় খেয়াল করে দেখবেন যে অসুস্থ হলে ডাক্তারের কাছে গেলে সবকিছু নর্মালি দেখা দেয়। তো এই বিষয়গুলো যদি কারো মাঝে খেয়াল করেন তাহলে দেখবেন একশোর ভিতরে আশি পার্সেন্টই এটা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা। কোরআন হাদিসেও ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারে আলোচনা করা আছে। স্বয়ং আমার প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকরা ব্ল্যাক ম্যাজিক করেছিলেন, তিনিও ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়েছিলেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে হেফাজতের জন্য কোরআনে পাকের আয়াত নাজিল করে দিয়েছে। তো আমার প্রাণের নবী সেই চিকিৎসা নিয়ে কোরআনের সেই আলোকে চিকিৎসা নেওয়ার পর নিজে নিজে আল্লাহ তাআলা পক্ষ থেকে সুস্থতা লাভ করেছেন।
তো যদি কেউ কোরআন হাদিস ভালো জানেন করবেন, সমস্যা নেই, কিন্তু এটা আমলিয়াতের ব্যাপার। আমল যদি ভালো না থাকে তাহলে কাজ হয় না। আমি নিজে চিকিৎসা দিই অনেক মানুষের, অনেক সময় দেখি দু একজনের কাজ হচ্ছে না, হয়তোবা তখন আমি ভাবি আমার আমলে হয়তো সমস্যা, আমার দ্বারা হয়তো কোনো কবিরা গুনাহ হয়েছে, আমি নিজেও বুঝতে পারতেছি না। যখন তওবা করে আবার নতুন করে শুরু করি, আল্লাহ তাআলার ফজল আর করমে ঠিক হয়ে যায়। আর এই ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এটা কিছু নমুনা দেখে বুঝতে পারি। তো ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারে আলেম ওলামা অনেকেই বলে থাকেন, সায়েন্টিফিকভাবে এটা দেখলে আপনি বুঝতে পারবেন না, ডাক্তারের কাছে কখনোই এটা তারা স্বীকারও করে না ব্ল্যাক ম্যাজিকটার ব্যাপারে। কিন্তু ব্ল্যাক ম্যাজিক যে সত্য এটা আপনার মানতেই হবে, কোরআন হাদিসেও এটার কথা আছে। তো এরকম কিছু রুগী আসছে আমার কাছে, তাদের চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এদের ব্যাপারে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব। ব্ল্যাক ম্যাজিকের প্রতিকারিতার ব্যাপারে বলতে চাচ্ছি আমি, ভালো কোনো ওলামায়ে কেরামের সাথে যোগাযোগ করবেন যারা রুকিয়া করে এবং তদবির করে থাকে। তাদের সাথে যোগাযোগ করলে তারা কিছু আমল দিবে এবং কিছু তদবির আপনাকে করে দিবে। তো আল্লাহ তাআলা চাইলে আস্তে আস্তে সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।